ডাক্তারবাবুর শ্বশুরবাড়ির সকালের সময়টা যেন একটা ছোটখাটো নাটক, আর সেই নাটকের হিরো ডাক্তারবাবু। হ্যাঁ, আমার বর। সকালবেলা উঠে ওর একটাই প্রশ্ন, আজ কি খাবার হয়েছে? আমি হেসে বলি, প্রেম মেশানো পরোটা আর ভালোবাসা ভর্তি সবজি। এই যে দেখো, এক এক করে পরিবেশন করছি। প্রথমে পরোটা, ওমা একেবারে গোল গোল। তারপর আলুর দম, ঝাল একটু কম যেন ওর পেট খারাপ না হয়, আর সাথে পায়েস, যেন খাবারের শেষে মুখটা মিষ্টি থাকে। আমি যখন ওকে খাওয়াচ্ছি, ওর মুখের এক্সপ্রেশনগুলো দেখি। এক এক লোকমার সাথে ওর চোখে মুখে যা ফুটে ওঠে তা একটা সিনেমার পুরো গল্প হতে পারে। কখনো মনে হয় খাবার ভালো হয়েছে, আবার কখনো ভাবি উফ, নুন কি একটু কম হলো। তবুও চুপ করে খায়, কারণ ও জানে আমি চেষ্টা করেছি। আর আমিও জানি ওর না বলা ভালোবাসা এই চুপ করে খাওয়ার মধ্যেই লুকিয়ে থাকে। এরকম ছোট ছোট মুহূর্তগুলোই তো আমাদের জীবন। রান্নার মাঝে, পরিবেশনের ফাঁকে একটুখানি হাসি, একটুখানি চোখে চোখে তাকানো, সব মিলিয়ে একটা পরিপূর্ণ সকাল। আর ভাবি, শ্বশুর বাড়ি হোক বা নিজের বাড়ি, যেখানে আমার মানুষটা সুখী সেখানেই আমার সংসার। এই তো, আর কিছু চাই না। ও যেন উঠে একটু বলুক খেয়ে, খুব টেস্টি হয়েছে Prarthona, ব্যাস সকালটা আমার হয়ে যায়।